আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। রুহানি শক্তি তদবির জগতের একটি গুরুত্বপূর্ণ বিষয়। তাই আপনি যদি তদবির জগতে কাজ করে থাকেন অথবা নতুন করে তদবির জগতে কাজ করার নিয়ত করে থাকেন, তাহলে আজকের এই ভিডিওটা আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। তাই না টেনে সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখতে থাকুন। প্রিয় ভাইয়েরা, কথাকে দীর্ঘায়িত না করে এবার মূল আলোচনা শুরু করি।
خير وعطاء ويا من قائم يا نجما شع فأبهجنا، يا شعلة نور والله، يا ديمة خير وعطاء.
প্রিয় ভাইয়েরা, তদবির জগতে কাজ করার জন্য আপনাকে প্রথমে রুহানি শক্তি বৃদ্ধি করতে হবে। রুহানি শক্তি বৃদ্ধি করার জন্য আপনাকে নির্দিষ্ট একটি আমলের মাধ্যমে, নির্দিষ্ট কিছু নিয়ম কানুন পালন করার মাধ্যমে আপনার রুহানি শক্তিকে বৃদ্ধি করতে হবে। তো বন্ধুরা, আমি আপনাদেরকে আজকে রুহানি শক্তির বৃদ্ধির একটি আমল দিয়ে দেব, যে আমলটি আপনাকে যেই কোনো চন্দ্র মাসের প্রথম তারিখ থেকে শুরু করতে হবে। যেই কোনো চন্দ্র মাসের প্রথম তারিখ ফজর নামাজের ফরজ এবং সুন্নতের মাঝখানে যে সময়টুকু থাকবে, এই সময়ের মধ্যে আপনি সূরাতুল ফাতিহাকে একচল্লিশ বার বিসমিল্লাহ সহকারে পড়তে হবে। এভাবে সূরাতুল ফাতিহাকে একাধারে একচল্লিশ দিন পর্যন্ত ফজর নামাজের ফরজ এবং সুন্নতের মাঝখানে যে সময়টুকু থাকবে, এই সময়ের মধ্যে আপনাকে পড়ে নিতে হবে। তো বন্ধুরা, এই আমলটি যখন আপনি একাধারে একচল্লিশ দিন করবেন, একচল্লিশ দিন করার পরে তদবির জগতে যে কোনো তদবির যদি আপনি রোগীর উপর প্রয়োগ করে থাকেন, তাহলে আপনার সেই তদবিরটা কাজে আসবে ইনশাআল্লাহ। তো বন্ধুরা, ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।